প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে নতুন নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আপনাদেরকে আমাদের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমাদের 2025-এর নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমাদের এই কালেকশনে থাকবে, আমাদের এই খামারে সবগুলো গাভী থাকবে হলো জার্সি। আজকে যতগুলো গাভী দেখাবো সব জার্সি গাভী দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনার হাই পার্সেন্টের জার্সি আজকে থাকবে, দাঁতের মধ্যে প্রথম সেকেন্ড এবং অতি অল্প মূল্যে ডিসকাউন্টে সবাই নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ, আশা করি আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের গাভী। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আমাদের গাভীগুলো দেখতে চলে যায় আর কি। ভিউয়ার্স, সিরিয়ালে প্রথম যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার একটি গাভী। গাভীটি মূলত বাচ্চা দিছে আজকে সকালে, বাচ্চা দিছে আজকে, এখন ধরেন বাজে হলো আপনার সকাল 10টার দিকে বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা। গাভীটি সেকেন্ড বাচ্চা দিছে, দাঁতে হলো আপনার 4 দাঁত। ভিউয়ার্স, আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভীটি, বাঘাবাড়ি মিল্ক ভিটারের গাভীটি অনেক জাতমান ভালো, জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন একটি গাভী। আপনারা দেখতেই পাচ্ছেন গাভীটি কিন্তু অতিরিক্ত পরিমাণ পালন করছে আর কি, মানে একটি জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সব আছে। গলা চিকন, কান ছোট, মুখ ছোট, নাভি কম্বল নাই, চারটা বাট স্কোয়ার ভিউয়ার্স। তো ভিউয়ার্স, জার্সি যাদের জার্সি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে আসবেন। তো ভিউয়ার্স, এই জার্সিটির মূল্য পড়বে, যদি দাম সম্পর্কে আইডিয়া দিই আপনাদের, জার্সিটির মূল্য পড়বে আপনাদের দাম 230, 230 মূল্য পড়বে ভিউয়ার্স। আপনারা খামারে এসে দেখে শুনে গাভী বাচ্চা নিয়ে যাবেন ইনশাল্লাহ, এরপরে আপনারা দরদাম করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সিরিয়ালে 2 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি মূলত বাচ্চা দিছে। গাভীটি বাচ্চা প্রথম বাচ্চা দিছে, এর কোলে হলো মেয়ে বাচ্চা। ভিউয়ার্স, গাভীটির দাঁতে হলো 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট ল্যাকটেশন। এই গাভীটি আপনার যদি জাতমান সম্পর্কে ধারণা দিই, জার্সি ফ্রিজিয়ান মিক্সার একটি গাভি, মানে ক্রস জার্সি ফ্রিজিয়ান। জার্সির ভাগটা বেশি, ফ্রিজিয়ান ভাগ কম আছে। গাভিটি বাচ্চা দিছে আজকে এক সপ্তাহ। গাভিটির রানিং দুধ আছে আপনার 18-19। আপনারা মিটারে মেপে তারপরে নিতে পারবেন, নিজে হাতে দুধ দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, গাভিটির মূল্য পড়বে না আপনাদের দাম 2,15,000 টাকা। আপনারা খামারে এসে দেখে শুনে গাভি নিতে পারবেন, মা বাচ্চা সুস্থ আছে। ভিউয়ার্স, সিরিয়ালের 3 নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, এটি একটি জার্সি ফ্রিজিয়ান জাতের একটি গাভি। জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস হয়েছে। আপনার জার্সি আর ফ্রিজিয়ান কিন্তু বাংলাদেশের মধ্যে হাই পার্সেন্ট দুটি জাত। জার্সি ফ্রিজিয়ান যখন মিক্সার হবে, ক্রস হবে, তখন আপনার দুধ অবশ্যই বেশি হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, গাভীটি বাচ্চা এখনও দেয়নি, সেকেন্ড বাচ্চা দিবে। দাঁতে হলো আপনার 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে। অনেক ভালো মানের একটি গাভী। তো ভিউয়ার্স, গাভীটির মূল্য পড়বে না 2,05,000 টাকা। এরপরেও আপনারা খামারে এসে সত্য মিথ্যা যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, সিরিয়ালে তার 4 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটিও একটি বাঘাবাড়ি মিল্ক ভিটার গাভী। ভিউয়ার্স, গাভীটি কিন্তু অনেক রেয়ার একটি গাভী, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। এই গাভীটির কিন্তু দাঁত কিন্তু 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, দাঁতে 2 দাঁত, একবার অরিজিনালি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কোনো মিক্সার নাই। দেখেন এক কিঞ্চিত পরিমাণ মিক্সারও নাই, অরিজিনাল গৃহস্থর গাভী, ক্ষেত থেকে নিয়ে আসছি, বাথান থেকে নিয়ে আসছি। এক দেখেন গোবর লেগে আছে আর কি। আসলে আজকে সকালে গাভীটা নিয়ে আসা হয়েছে আমাদের। দেখেন একবারে রেয়ার, খুবই কম পাওয়া যায় এই গাভীগুলা। দেখেন আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার এই গাভী অনেক সুন্দর একটি গাভী, পঙ্কিরাজের মতন, একবারে পঙ্কিরাজ বলি আমরা এই গাভীটাকে। 2 দাঁত, আসলে প্রথম বিয়ানের জার্সি কিন্তু খুব কম মেলে, খুবই কম পাওয়া যায়। যেমন দেখেন এই গাভীটির সব বৈশিষ্ট্য আছে। তো ভিউয়ার্স, এই গাভীটিও এখনও বিক্রি হয় নাই, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সব জায়গার লোক নিতে পারবেন। ভিউয়ার্স, এই জার্সিটির মূল্য পড়বে 2,30,000 টাকা। জার্সিটি কিন্তু ডাবল বডির জার্সি। এরপরে আপনারা খামারে এসে ভালো মন্দ যাচাই করে নেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, সিরিয়ালে 5 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি জার্সি ফ্রিজিয়ান জাতের একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি মূলত বাচ্চা দিছে, এই গাভীটি প্রথম বাচ্চা দিছে। ভিউয়ার্স, গাভীটি কিন্তু দাঁতে কিন্তু 2 দাঁত, এর কোলে ষাঁড় বাচ্চা।
বাচ্চাদের বয়স আজকে 6 দিন। দুধ এই অবস্থায় নামছে ভিউয়ার্স আপনার 17-18 প্লাস। ডাবল বডির গাভি, ডাবল বডি না, আপনার মাঝারি বডি বলা যায়, ডাবল বডি বললে ভুল হবে। কিন্তু চারটা পার্ট স্কোয়ার, দুধের প্রেশার কিন্তু খুবই, আপনার আশা করা যায় 20 প্লাস পাবেন ইনশাল্লাহ, 20-এর কম পাবেন না, 20 প্লাস থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, গাভীটি কিন্তু জাতমান সম্পর্কে আপনাদেরকে বলা লাগবে না, অনেক ভালো। ভিউয়ার্স, এই গাভীটির দাম পড়বে নে 2,25,000 টাকা। এরপরে আপনারা খামারে এসে গাভী দেখবেন, বাচ্চা দেখবেন, দুধ দেখবেন, দেখে শুনে গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ। সব সময় আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি জার্সি, অরিজিনাল জার্সি একটি গাভী, একবার অরিজিনাল জার্সি। ভিউয়ার্স দেখেন, চারটি বাট স্কোয়ার, তলা স্কোয়ার, এক কিঞ্চিত পরিমাণ খুদ নেই। আমরা খুদ গাভী কিনি না ভিউয়ার্স। এই গাভীটি একটা রহস্য আছে, সেটা হলো গাভীটি আপনার প্রেগনেন্ট হলো 5 মাস, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। আর এর সাথে দুধও আছে, আপনার দুই বেলা আছে 12-13 কেজি দুধ আছে, বাচ্চা নেই, 5 মাস প্রেগনেন্ট, দুধ আছে। এই অবস্থায় আপনারা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গাভীটির মূল্য পড়বে না 1,70,000, অনলি 1,70,000 টাকা পড়বে না ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের লোকেশন হলো সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম। ভিউয়ার্স, আপনারা সকল জায়গা থেকে আসতে পারবেন আমাদের খামারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিলে। আমাদের লোকেশন হলো আপনার যমুনা সেতুর পরেই। তো সকলে আসবেন, খামারে আসবেন, দেখে শুনে গাভী ক্রয় করবেন।